আমার এই বাসায় এত আলো জানালা দিয়ে আসে, তো ভাবলাম যে আজকে লাইট দেওয়া লাগবে না, জানালার রোদের আলো দিয়ে আমি রান্না করব। লাইট না দেওয়ার কারণে রোদের আলোতে আমার আজকের ভিডিওটার কালারটা এমন এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my new blog. আমার সংসার কী অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় ভালো আছি। পাবদা মাছ রান্না করব। পাবদা মাছকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে আমি তেলে ভাজতে দিয়ে দিয়েছি। আমার এখানে পাবদা মাছগুলো অনেক বড় সাইজের, এই জন্য দুইটা দুইটা চারটা দিয়েছি। আর এই দুইটা দুইটা চারটা মাছ একসাথে জোড়া বেঁধে গিয়েছে। আচ্ছা না, ওই যে যমজ বাচ্চাগুলো যেভাবে দুইটা করে যমজ মানে জোড়া লেগে দুনিয়াতে আসে, ঠিক ওই রকম হয়ে গিয়েছিল আমার মাছগুলা। যখন আমার মাছগুলো এমন হয়েছে, আমি একদম হাসতে হাসতে শেষ, হাসি ধরে রাখতে পারছি না, এমন একটা অবস্থা। তো ভাবতেছি যে আল্লাহ কি না পারে, যে মাছেরও জোড়া লেগে গিয়েছে, ঠিক যেভাবে দুনিয়াতে দুইটা যমজ বাচ্চা জোড়া লেগে আসে। পরে বাকি মাছগুলোকে আমি আবার আলাদাভাবে ভাজতে দিয়েছি। ভাজা শেষে আমি রান্নার জন্য বসিয়ে দিচ্ছি। তো রান্নার আগে কীভাবে রান্না করবো সেটা তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, তবু আমাকে তো বলতেই হবে। তো আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজকে হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজের মধ্যে হলুদ মরিচ দিলে যে একটা দগ বেরোয়, এটাতে আমার প্রচণ্ড হাঁচি হাঁচি আসতে আসতে আমি শেষ, একদম তরকারিও বসাতে পারি না, এমন একটা অবস্থা। যার কারণে হাঁচি না আসার জন্য আমি একটু পানি দিয়ে দিই। তারপর সেখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেই। কষিয়ে নেওয়ার পরে একটু ঝোল দিয়ে দেওয়া, ঝোলটা বলক আসলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে টমেটো দিয়ে একসাথে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি ভালোভাবে কষানো হলে একটু ঝোল দিয়ে দিব। তো পাবদা মাছটা আমাদের বাসার সবার অনেক পছন্দ, সব মাছগুলাই আমরা খাই। তবে মুরগি, গরু এই দুটো একটু কম খাওয়া হয়। তারপরেও আমার হাজব্যান্ড গরুটা অনেক পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড এত খেতে পছন্দ করে, মাশাআল্লাহ, আল্লাহ ওকে খাওয়ার জন্য হায়াত দিক, আমার কাছ থেকে এটাই দোয়া। কারণ আমি আমার হাজব্যান্ডকে একদিন একটা আইটেম করে রান্না করে খাওয়াতে অনেক পছন্দ করি, কারণ আমার হাজব্যান্ড আমার হাতের রান্না এত পছন্দ করে। একটা স্বামী একটা স্ত্রী যখন রান্নার অনেক সুনাম করে, সবার কাছে বলে যে আমার ওয়াইফের হাতে রান্না ছাড়া কারো রান্না ভালো লাগে না, তখন একটা নারীর জন্য খুবই গর্ববোধ মনে হয়। ঠিক সেভাবেই আমার কাছে ভালো লাগে যখন আমার হাজব্যান্ড কোথাও গেলে ওইখান থেকে খেয়ে আসার পরে বাসাতে বলে যে তোমার ধারের কাছেও আসতে পারে নাই, তোমার মতো কখনো রান্না করতে পারে নাই। আমার কাছে মনে হয় যে কিছু একটা অভাব, এখানে কিছু একটা কম হয়েছে, মানে বিভিন্ন অজুহাতও আমার সাথে বলে যে তোমারটা খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমি কোথাও গেলে ঠিক সেভাবে খেতে পারি না। তো এই তো কথা বলতে বলতে আমার পাবদা মাছ হয়ে গিয়েছে, আমি ধনিয়া দিয়ে নামিয়ে নিয়েছি। এখন বড় একটা মাছের মাথাকে আমি ভেজে নিয়েছি। তো মাথাটা ভেজে নিয়েছি এই কারণে আমি পটল দিয়ে রান্না করব। মাথাটা যদি হালকা ভেজে নেই তাহলে শুধু মাথাটা খেতে ভালো লাগবে, কষিয়ে রান্না করলে এটা ভেঙে যাবে। আলাদা কেউ যেন মাথাটা খেতে পারে এই জন্য আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, পটলে দিয়ে দিব। আর এই তো মশলা কষানোর মধ্যে আমি পটলগুলো, আলুগুলো দিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা বলে নেই, সেটা হলো ওই দিন আমার অনেকগুলো রান্না করা ছিল। হঠাৎ করে আমার বোন 1টা 1:30টার দিকে বলতেছে, আপু তোমার বাসায় আসবো। তো তখন আমাকে তাড়াহুড়া করে মাছগুলো আর মাথাটা ভিজাইতে হয়েছে যে কী রান্না করবো, আগের দিনের কী যেন একটু ছিল, আমার এই মুহূর্তে মনে নাই। তো তাড়াতাড়ি করে আমি পাবদা মাছ ভুনা করেছি আর মাছের মাথা দিয়ে পটল রান্না করেছি। আমার বোন আসবে, কি খাওয়াবো না খাওয়াবো, ওই মুহূর্তে মুরগি রান্না করলে বা গরু রান্না করলে আমি রান্না করে সারবো না, কারণ 2টা 2:30টার মধ্যে তো ওদেরকে খাবার দিতে হবে। তো পরে যখন ওরা ছিল আমার বাসায়, তখন রাতে আবার আমি মুরগিটা রান্না করেছি। তো মুরগির ভিডিওটা আমি আলাদা অন্য কোথাও হয়তো দিয়ে দিয়েছি, যেহেতু এগুলো ভিডিও ধারণ করা এক একটা এক একটার মধ্যে দিয়ে আমি ভিডিওটা দিয়ে দিই। তো আমার বোনের জন্য বিশেষ করে পাবদা মাছ রান্না করতে হয়েছে, আর একটু সবজি রান্না করতে হয়েছে, সাথে আমরাও খাবো, বোনও খাবে। তো বোন যেহেতু আসবে, বোন তো দুদিন বেড়াবে, বোনের মেয়ে ছেলে আসবে যেহেতু দুদিন তো আমার বাসা থাকবে, আমি তো আর সাথে সাথে যেতে দিব না। আর যেতে চাইলেও কি আমি যেতে দিতে পারি? বোনের বাসায় আসলে এত তাড়াতাড়ি কীভাবে যাবে দুদিন না বেড়ালে? আর আমি এই মুহূর্তে তো বাসায় একা আছি, আমার ছেলের বউ তো বাসায় নাই, আমি একা একা আছি, ভালো লাগে না। তো কেউ যদি এসে আমাকে সময় দেয় বা আমার সাথে গল্প করে, কথা বলে, আমার কাছে অনেক ভালো লাগে। ভাত খেতে ভালো লাগে, চা নাস্তা খেতে ভালো লাগে। তো আমার বোনকে আমি প্রায় সময় ফোন করে বলি চলে আসো, ও আসতে চায় না, কারণ ওরও তো আলাদা ছোটোখাটো একটা সংসার আছে। সবাই সবার সংসার ছেড়ে অন্য কোথাও গিয়ে সময় দিবে, সময় কাটাবে, এরকম কারোর জন্য হয় না। ওর যেমন আমার বাসায় এসে থাকার মতো সময় থাকে না, আর সবচেয়ে বড় কথা আমারও কারো বাসায় গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো ওরকম সময় আমার হাতে কখনোই থাকে না। আমি যদি কখনো আম্মুর বাসায় যাই বা বোনের বাসায় যাই, আমাকে সময় বের করে যেতে হয়। আমার কাছে মনে হয় যতক্ষণ আমি ওখানে সময় কাটাবো এতক্ষণ আমার অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক কথা বলেছি, রান্নার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.